দুনিয়া বহু বাদশাকে ছোট বানায় ফেলছে, দুনিয়া বহু ফকিরকে বাদশা বানায় ফেলছে, দুনিয়া বহু সুন্দরীকে কবরে লাথি দিয়ে ফেলায় দিছে। এজন্য বাপ, ইমান সবচেয়ে বড় সম্পদ। মুফতি দিন মোহাম্মদ সাহেব বলছে, শুনছিলেন, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি মানুষ কিসের বড়াই করছো, কেন অহংকার করছো? তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না। যেই ফোঁটা দিয়ে তুমি হইছ, এই ফোঁটার নামও তো মানুষে নেয় না, লজ্জা করে, শরম পায়। তুমি সেখান থেকে হইছ, মাতবরি করো, অহংকার করো। এক বুজুর্গ বলছিল এক যুবককে, যুবক অহংকার করো কেন? যুবক বলছে, আমারে চেনেন আপনি? বলছে হ্যাঁ চিনি। আউয়ালুকা নুতফাতুন কাদিরা, তুমি হইলা প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ, একবারে দুর্গন্ধময় একটা বীর্যের ফোঁটা। এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হয়েছে। 2 নাম্বার, তোমার শেষ পরিণতি কবরে লাশ, যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায়। 3 নাম্বার, তুমি যে এখন হাঁটাচলা করতেছ, তোমার পেট যদি ছিদ্র করে, ফুঁক মারে, ছিদ্র করে, বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা। তাহলে যার স্বরূপ দুর্গন্ধ, যার শেষ লাশের পচা দুর্গন্ধ, যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা, তুমি মাতবরি করো কেমন, তুমি বড়াই করো কেমন? আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডে তোমার পেটের দুর্গন্ধ প্রকাশ করে দেয়, তোমারে তো মানুষে ঘাড় ধাক্কা দিয়ে মানুষের পরিবেশ থেকে বের করে দিবে। ঠিক কিনা বলেন না? যে তোর গায়ে পায়খানার গন্ধ বেড়া, যা। এজন্য অহংকার না করি যুবক। একজন ছেলে হলেও বুঝো, দুইজন হলে দুইজন বুঝো। ভাই, আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই, সবাই একসাথে দিনদার হবে না, কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে, দুইটা ছেলেও বদলে যাবে, কোনো একজন যুবকও যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায়, আর আল্লাহ যদি আমার এর বরকতে মাফ করে দেয়, তো আমি বেঁচে গেলাম, আমি তো বেঁচে গেলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, এ কেমন জিন্দিগি ভাই, কেমন জীবন এটা, ঘন্টার পর ঘন্টা, 3 ঘন্টা মোবাইল টিপে কেমনে একজন মানুষ? তুমি মানুষ না প্লাস্টিক? সারা রাত উলঙ্গ ছবি কেমনে দেখে রে দোস্ত? মুসলমান এমন হয় কেমন? আমাদের আল্লাহ আছে, আমাদের আখিরাত আছে। মৌলানা মুফতি দিন মোহাম্মদ সাহেব শুনতেছিলাম একটা আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মুনিব, আমার মতো মেহেরবান মাওলা, আসমান জমিন আর গোটা কায়নাত দিয়ে 24 ঘন্টা যে মুনিব, আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি। একবার চাঁদ উঠাই, আবার চাঁদ ডুবাই, আবার সূর্য আনি, সূর্য ডুবাই, একবার রাত বানাই, একবার দিন বানাই, একবার আলো দেই, আবার অন্ধকার দেই, একবার রোদ দেই, আবার বৃষ্টি দেই, একবার আলো দেই, আবার বাতাস দেই। আল্লাহ বলেন, এতটা যত্ন করে লালন করছি যেই মনিব, আমার মতো দয়ালু মাওলা, আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে, তুই মানুষকে কে রে ভুলায়া দিল?
আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা, বল না বান্দা, আমার চাইতে বেশি কি পেলি তার কাছে? সে তোকে কি দিল বলো? তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল? উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া, মদের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডা, জিনা ব্যভিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমারে আর কি দিছে তুমি বলো, বলো। এগুলা বন্ধু নামের ইবলিস, ওইগুলা তো বন্ধু নামের শয়তান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য বাপ, আমি কোরআনুল করিমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, আর অল্প একটু সময়, আমার মূল কথা বলা হয়ে গেছে। আমি পবিত্র সন্তান, পবিত্র মুসলমান, পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো। তোমার আমি বলি নাই জামা সিরা, প্যান্ট সিরা, তোমারে আমি বলি নাই তোমার নাকে ময়লা, চোখে ময়লা, এরকম হতে আমরা বলছি কোনোদিন? ইসলাম মানে কি এই কথা? না। সবচেয়ে সুন্দর যেটা, সেটার নাম ইসলাম। সবচেয়ে পবিত্র, সেরা সুন্দর ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে লালা খুলুকিন আযীম। আপনার চলাফেরা, কথাবার্তা, আপনার আচরণ, উচ্চারণ সবকিছু সর্বশ্রেষ্ঠ। সাহাবী বলতেন, হায়, হযরত কাব ইবনে মালিকের হাদিস আমরা পড়ছি, উনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন আমাদের মনে হইতো পুরা চাঁদ যেন হাসি দিয়ে উঠছে। ইদা সুররা ইস্তানারা ওয়াজহুহু কাআন্নাহু কিতাআতুম মিনাল কামার। সাহাবী বলেন যেন ওই মুখ, ওই চেহারা, সেটা যেন চেহারা না, সেটা যেন চাঁদের একটা টুকরা, এরকম সুন্দর। সুবহানাল্লাহ। তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল, ঠিক না? মা কথা কয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা, সেটা দাড়িওয়ালা ছিল না? তো দাড়িবিহীন চেহারা সুন্দর হয় কেমনে তাইলে বলেন? কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে শেভ কইরা আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে, সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারেন। দাড়িওয়ালা সুন্দর। পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা, দাড়িওয়ালা যুবককে দেখে 40 জন সুন্দরী নারী, বংশিয়া নারী, রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কাইটে ফেলছে। যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল। আর এর বিপরীতে এ শেভ করুন না, দাড়ি কাটা, এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে, এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই। আরে মানে বানাই না কিচ্ছার মধ্যে এই কথা নাই, বুঝেন না আপনার কথা? এটা তো কোরআনে আছে, আর ওইটা কিসের মধ্যে নাই? না না, রাক্ষসের গল্পের মধ্যে এই কথা নাই, রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই। তো আল্লাহ তাআলা বলেন, প্রিয় ভাই আমার, বাবা আমার, সবাই মিলে দেখি এই একটা আয়াত শুধু, সূরায়ে তাওবা, এই সূরার 119 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুর্গত আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, হে মোমেনগণ, তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি, ইত্তাকুল্লাহ, সেটা হলো তাকওয়া অবলম্বন করো। কি অবলম্বন করো বলেন? এ দুইটা জিনিস আল্লাহ বলেন, জান্নাতের আশাইতেই তুমি ঈমান আনছো, আমি আল্লাহর ভয়েই তুমি ঈমান আনছো, কাজে এটা আমি নিলাম, ঠিক আছে, ওকে। কারণ ঈমানবিহীন জান্নাতে কেউ যাইতে পারে না। পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে, গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয়, কিন্তু ঈমান যদি না থাকে, তাইলে সে আখেরাতে তার এক কানা কড়ি বিনিময় পাবেন। পরকালের পুরস্কার, পরকালের জান্নাত, পরকালের বিনিময়ের জন্য 100-100 প্রথমত জরুরি কি বলে না ভাই? কি ঈমান যেন না হারায়। তাইলে চোখ বন্ধ করলে বাকিটা হতাশা, লাঞ্ছনা, আর কিছু না, দুনিয়া ভোগ করতে পারবে। এখন একটা প্রশ্ন, যে যারা দুনিয়াতে ইহুদি, খ্রিস্টান, অমুসলিম যারা ভালো কাজ করে, তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই? হ্যাঁ, পুরস্কার আছে। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন। এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি, এত অর্থবিত্ত, এত সুখের উপকরণ তাদেরকে দিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছেন, এ তোমরা বা তোমাদের কেউ যে কিছু কিছু ভালো কাজ করে এডি লেগে দিয়ে দিলাম, যা পারো এনে ভাত তরকারি খাইয়া পরে কি এনে আগায় এলাও, যা ভোগ করো এখানে করো, আখেরাতে নাই, পরকালে নাই। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা। আল্লাহ বলে, মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা আমারে কিছু কইও না, একটু সুযোগ দাও, আমি তাদেরকে দেই, একটু কয়টা দিন দেই, এরপরেই আমার কাছে আগুনের বেড়ি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি, সেটা হাসরের ময়দানে আসলেই দেখবে। অতএব এক নম্বর পুঁজি আমাদের ঈমান। কি ভাই বলে না? সবাই বলি ঈমান। ঈমান কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তুমি পড়তে পারো এটার নাম না, এটা ঈমানের কালেমা, এটা ঈমানের আবশ্যক অংশ। কিন্তু মোমেন মানে, ঈমানদার মানে শুধু এতটুকুকেই বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, ঈমানের ৭৭টা শাখা আছে। এই ৭৭টা শাখা পূর্ণ আছে তাকেই বলে মোমেন, তাকেই বলে ঈমানদার, তার গন্তব্যই জান্নাত।
এখন যদি বলি এতটি কি আমরা পারমু? অবশ্যই পারবেন না কেন? আপনি পারবেন বলেই তো আপনাকে মানুষ বানাইছে। যদি পারতেন না তো আপনারে আল্লাহ গরু, ছাগল, কুকুর, বিড়াল বানায়। যারে আল্লাহ মানুষ বানাইছে এটাই প্রমাণ করে তাকে আল্লাহ ইসলাম মানার, কোরআন মানার, দিন মানার, রসুলের সুন্নাত মানার পূর্ণ যোগ্যতা দিয়েই বানাইছে। আজ আমরা গাফলত করে করে শেষ করে দিলাম আর কি। মা বাপও বুঝলো না, সন্তানও বুঝলো না, ছেলেরা তোমরাও বুঝলা না। আমার এমনি গলায় কথা বলতে কষ্ট হয়। বলতেছিলাম আমরা তিনটা কথা বলবো আর কি এখানে মোট। একটা হলো ঈমান। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা। তাহলে আল্লাহর পছন্দের ঈমানওয়ালারা, মুমিনকে আল্লাহ ডাক দিছে ডাইরেক্ট। এজন্য আমরা যদি আখিরাতের মুক্তি পেতে চাই, পরকালের নাজাত পেতে চাই, এক নাম্বার শর্ত হলো ঈমানের মজবুতি। একটা মজার ঘটনা শোনো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সাতজন যুবকের ঘটনা বলছে যাদের ঈমান এতটাই মজবুত ছিল যে আল্লাহ তাআলা তাদের ঈমানের মজবুতির কারণে গোটা পৃথিবীর জন্য তাদের উপমা আল্লাহ তাআলা কোরআনের সূরা নাজিল করে শোনাইছে। মক্কার কাফেররা নবীজির কাছে শুনতে চাইছিল, মোহাম্মদ, পূর্ব জামানায় তোমার জন্মের আগে এক দেশে কয়েকজন যুবক তাদের একটা আশ্চর্য ঘটনা ঘটছিল, সেই ঘটনাটা কি তুমি কইতার বানি? আল্লাহ তাআলা কোরআন নাজিল করে আল্লাহ বললেন, বন্ধু, ঘটনাটা যুবকদের আমি আপনারে শুনাইতেছি। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম। আল্লাহ বলেন, যে ঘটনাটা শুনতে চাইছে এটা হলো ওই যুবকদের ঘটনা, যেই যুবকরা আমার উপরে ঈমান এনেছিল, আমি তাদের ঈমান হেদায়েত আমি নিজ হাতে বাড়ায় দিয়েছি। আল্লাহ বলেন আমার পছন্দ হয়েছিল। এজন্য ভাই, ঈমান যদি কোনো মুসলমানের ঈমান আল্লাহর পছন্দ, ঈমান বিহীন গোটা পৃথিবী পেলেও লাভ নাই, ঈমান পেয়ে সব হারাইলেও লস নাই, আল্লাহকে পেয়ে সব হারালেও লস নাই, আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী 10 বার পেলেও কোনো লাভ নাই। কারণ পৃথিবীকে তুমি যতই আঁকড়াইয়া ধরো, পৃথিবী তোমারে থাকতে দিবে না, লাথি দিয়া কবরে ফেলে দিবে। দুনিয়া ধোকা, দুনিয়া তামাশা, দুনিয়া খেলাধুলা, এই হাসে তো এই কাঁদে, এই ফুর্তি তো এই আবার হসপিটাল, এই আনন্দ এই বেদনা, এই রোদ এই বৃষ্টি, এই আলো এই অন্ধকার। দুনিয়া এমন মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায়, মানুষের অবস্থা বদলে যায়। এই জাগ তাগড়া জোয়ান কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ। এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রোগ ধরছে, এবার একদম কঙ্কাল। এর নাম দুনিয়া বন্ধু। দুনিয়া এক অবস্থার উপরে থাকতে দেয় না। দুনিয়া বহু বাদশাকে ছোট বানায় ফেলছে, দুনিয়া বহু ফকিরকে বাদশা বানায় ফেলছে, দুনিয়া বহু সুন্দরীকে কবরে লাথি দিয়ে ফেলায় দিছে। এজন্য বাপ, ঈমান সবচেয়ে বড় সম্পদ। মুফতি দিন মোহাম্মদ সাহেব বলছে, শুনছিলেন?
লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি মানুষ কিসের বড়াই করছো, কেন অহংকার করছো? তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না। যেই ফোঁটা দিয়ে তুমি হইছ, এই ফোঁটার নামও তো মানুষে নেয় না, লজ্জা করে, শরম পায়। তুমি সেখান থেকে হইছ, মাতবরি করো, অহংকার করো। এক বুজুর্গ বলছিল এক যুবককে, যুবক অহংকার করো কেন? যুবক বলছে, আমারে চেনেন আপনি? বলছে, হ্যাঁ চিনি। আউয়ালুকা নুতফাতুন কাদিরা, তুমি হইলা প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ, একবার দুর্গন্ধময় একটা বীর্যের ফোঁটা। এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হয়েছে। 2 নাম্বার, তোমার শেষ পরিণতি কবরে লাশ, যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায়। 3 নাম্বার, তুমি যে এখন হাঁটাচলা করতেছ, তোমার পেট যদি ছিদ্র করে, ফুঁক মারে, ছিদ্র করে, বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা। তাহলে যার শুরু দুর্গন্ধ, যার শেষ লাশের পচা দুর্গন্ধ, যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা, তুমি মাতবরি করো কেমন, তুমি বড়াই করো কেমন? আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডে তোমার পেটের দুর্গন্ধ প্রকাশ করে দেয়, তোমারে তো মানুষে ঘাড় ধাক্কা দিয়ে মানুষের পরিবেশ থেকে বের করে দিবে। ঠিক কিনা বলেন নাকি? যে তোর গায়ে পায়খানার গন্ধ বেটা, যা। এজন্য অহংকার না করি যুবক। একজন ছেলে হলেও বুঝো, দুইজন হলে দুইজন বুঝো। ভাই, আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই, সবাই একসাথে দিনদার হবে না, কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে, দুইটা ছেলেও বদলে যাবে, কোনো একজন যুবকও যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায়, আর আল্লাহ যদি আমার এর বরকতে মাফ করে দেয়, তো আমি বেঁচে গেলাম, আমি তো বেঁচে গেলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, মানে ঈমান তোমার পছন্দের বস্তু যেন হয়, ঈমান ঠিক থাক। 2 নাম্বার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আমাদের জীবনের মূল পুঁজি আল্লাহর ভয়, মূল সম্পদ। এটা হারাইয়া বাকি সব অর্জন করে লাভ নেই। এটা থাকলে বাকি কিছু পেলে বা না পেলে কোনো অসুবিধা নেই। 1 নাম্বার কি? ঈমান। 2 নাম্বার কি? তাকওয়া। বলেন আরবি শব্দটাই বলেন, বলেন 1 নাম্বার কি? 2 নাম্বার কি? তাকওয়া। আল্লাহওয়ালা বুজুর্গরা বলছেন যে তাকওয়া অর্জন করতে চায় তাকে কিছু জিনিস খেয়াল করতে হয়। 1 নাম্বার, কয়েকটা জিনিস। মুত্তাকি হইতে হইলে সূরা মুমতাহিনার মধ্যে 6টা গুণ আছে, এটা বিষয় আছে, এগুলো ছাড়তে হয়। 1 নাম্বার, মুত্তাকি যে শিরিক করে না সে, লা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, যে মুত্তাকি আল্লাহকে ভয় করবে, ওয়ালা ইয়াসরিকনা, সে চুরি করবে না। 3, ওয়ালা ইয়াজনিনা, সে জিনা করবে না, ব্যভিচার করবে না, নারীর সাথে হারাম সম্পর্ক করবে না। 4 নাম্বার, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, সে সন্তান নষ্ট করবে না, সন্তান হত্যা করবে না। 5 নাম্বার, ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, কাউকে মিথ্যা অপবাদ দিবে না। 6 নাম্বার, ওয়ালা ইয়াসিনাকা ফি।
মারুফিন, আল্লাহর কোনো বিধান রসুলের কোনো সুন্নতের খেলাফ করবে না। কয়টা হলো? ছয়টা। মুত্তাকি যে হবে ছয়টা গুণ তার মধ্যে থাকবে, এগুলো থাকবে না, আর ছয়টা থাকবে। এক, কুমিল লাইলা ইল্লা কালিলা, সে রাত্রি জেগে তাহাজ্জুদ নামাজ পড়বে। দুই, অরাত্তিলিল কোরআন তারতিলা, সে বিশুদ্ধ কোরআনুল করিমের তেলাওয়াত নিয়মিত করবে। তিন, ওয়াদকুরিসমা রব্বিকা, বেশি বেশি সর্বদা আল্লাহ তাআলার জিকির করবে। চার, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, সারা পৃথিবী থেকে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখবে। পাঁচ, ফাত্তাখিজহু ওয়াকিলা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। ছয়, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সর্বাবস্থায় যে যাই বলুক নিজে সবর করবে, ধৈর্য ধারণ করবে। এ কয়টা হইল? ছয়টা। আগে কয়টা? 12টা। কয়টা হইল? 12টা। আসেন এরপরে মুত্তাকি যে হবে তার মধ্যে পাঁচটা মহব্বত গভীরভাবে থাকতে হবে। ইশক, এক নাম্বার ইশকে এলাহি, আল্লাহ তাআলার প্রতি গভীর ভালোবাসা থাকতে হবে। দুই, ইশকে তাওহীদ, আল্লাহই একমাত্র করনেওয়ালা সব, এই তাওহীদ অন্য কারো কাছে কিছু নাই, অন্য কেউ কিছু করতে পারে না, আল্লাহর একত্ববাদের উপরে গভীর ভালোবাসা থাকতে হবে। যা চাইবো আল্লাহর কাছে, যা বলবো আল্লাহর কাছে, যা নেব আল্লাহর কাছে, যা শোনাবো আল্লাহর কাছে, সুখে দুঃখে সব বলবো কার কাছে? এই আল্লাহর একত্ববাদের প্রতি ভালোবাসা। তিন নাম্বার ইশকে রসুল, রসুলের প্রতি ভালোবাসা। চার নাম্বার ইশকে সুন্নাত, নবীর সমস্ত সুন্নতের প্রতি ভালোবাসা। পাঁচ নাম্বার ইশকে এলমে দিন, কোরআন সুন্নার জ্ঞানের প্রতি ভালোবাসা। কয়টা হলো? আমি সংক্ষেপে কইতেছি, আরেক সময় ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ। কয়টা হলো? আর হিসাব কও, 12 আর 5-এ কয়টা হলো? 17। মুত্তাকি যে বড় হইছিনি, এটার লক্ষণ পাঁচটা, আরো পাঁচটা। মুত্তাকির লক্ষণ আরো পাঁচটা। এক, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নামের সবগুলোকে পূর্ণ বিশ্বাস রাখে, তারে বলে মুত্তাকি। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, বান্দা যদি জান্নাতি হতে চাও, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, দুইটা জিনিস লাগবেই বান্দা। একটা হলো ঈমান, আরেকটা হলো তাকওয়া। যদি জান্নাতি হতে চাও লাগবে কয়টা? ঈমান এবং তাকওয়া। বলেন কি কি? যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও লাগবে কয়টা? কি কি? কি কি? এবার আল্লাহ বলেন এই দুইটা তোমার লাগবেই, কারণ জান্নাতি তুমি হতে চাও, জাহান্নাম থেকে তুমি বাঁচতে চাও, এই দুইটা যদি তোমার মধ্যে আনতে চাও, ওয়াকুনু মা'আস আমার কোনো প্রিয় বান্দার সঙ্গী হও, সাহচর্য অবলম্বন করো, তার সোহবত সান্নিধ্যে যাও, ভালো মানুষের কাছে যাও, নেক বান্দার কাছে যাও, হক্কানি আল্লাহর অলির কাছে যাও, নিশ্চিত সে তোমাকে সর্বগুণে গুণান্বিত করে দিবে, জান্নাত মিলায়া দিবে। আল্লাহ তৌফিক দান। এজন্য বাপ, আজকে ছেলে, বুড়ো, জওয়ান, সবার কাছে অনুরোধ, প্রিয় ভাই আমার, দোস্ত আমার, বন্ধু আমার, কিশোর, তরুণ, নওজোয়ান সাথী আমার, তোমারে অনুরোধ করছি, অসৎ বন্ধু, অসৎ মানুষের সাহচর্যে তোমার জিন্দিগি কাটাইও না। কোনো মুত্তাকি আলেম, কোনো আল্লাহওয়ালা, কোনো নেক মানুষের সাথে নিজের সম্পর্ক গড়ো। একজন ভালো আলেমের সাথে, একজন আল্লাহওয়ালার সাথে, দাওয়াত ও তাবলীগের সাথীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে, কওমি মাদ্রাসার এই ওলামায়ে কেরাম, আল্লাহর পেয়ারা বান্দা, এদের সাথে নিজেকে সম্পর্ক করো, ইনশাআল্লাহ ঈমানও আসবে, তাকওয়াও আসবে, জান্নাতও মিলবে।